We did the snorkeling for the first time in life.
Hello everyone. So today we'll be sharing our first ever experience of snorkeling.
একটু চোখ ছেড়ে দাও উঁচু করে।
ভয় লাগে।
ওটা মুখে ঢুকাও না, শ্বাস নিতে পারবে না তো।
আপাতত তো মুখ দিয়ে শ্বাস নিচ্ছি।
থাইল্যান্ডের ফিফি আইল্যান্ডে মায়া বেতে আমরা বোট ট্রিপে যাই। সো ওখানেই আমরা লাইফের প্রথম স্নরকেলিং করি।
ভয় পাই, হ্যাঁ ভয় পাই, আসো।
আমি পানি প্রচণ্ড রকমের ভয় পাই, সো আমার জন্য এটা বিশাল একটা ব্যাপার ছিল। প্রথমে পানিতে নেমে ভয়তে একটুও স্টেবল হতে পারছিলাম না, বাট আমাদের যে বোট ড্রাইভার ছিলেন উনি অনেক হেল্প করছেন আমাকে। এরপর যখন হুট করে পানির নিচে চোখটা নেই, আমি পুরো শান্ত হয়ে যাই। পানির নিচে পুরো অন্যরকম এক জগৎ, দেখেই মন একদম ঠান্ডা হয়ে যায়। জাস্ট দেখেন, এই একবার স্নরকেলিং করেই আমরা প্রমিস করছি পরের বার স্কুবা ডাইভিং করবই ইনশাল্লাহ।
এই যে ইনি হলেন আমাদের বোট ড্রাইভার, যে আমাদের অনেক হেল্প করছে।
একদম মায়াবের সামনেই করলাম, তাই না? এটা অনেক মাছ।
We did the snorkeling for the first time in life. অনেকের কাছে হয়তো অনেক সিম্পল জিনিস, কিন্তু আমি পানি অনেক ভয় পাই, তো সেই হিসাবে ফার্স্ট টাইম করতে পারছি এই অনেক।